সাইফ, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নানান কারণে জুলাই গণ অভ্যুত্থানের পরে অর্থাৎ অন্তর্বর্তী সরকারেরও সম্ভবত সবচেয়ে আলোচিত উপদেষ্টাদের একজন, একদম ভালো খারাপ সবসময় তিনি আলোচনায় থাকেন। তার রাজনীতি নিয়ে আমাদের কাছে প্রথম মনে হচ্ছিল কুমিল্লার যে মুরাদনগর, মুরাদনগরে প্রভাবশালী একজন বিএনপি নেতা আছে কায়কোবাদ সাহেব, তার সঙ্গে তার এক ধরনের দ্বন্দ্ব, এমনকি ইশরাকের সঙ্গে যখন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ হওয়া না নেওয়া নিয়ে দ্বন্দ্ব, তখন উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেই বলেছেন যে ঢাকার বাইরের একটি উপজেলা পর্যায়ের বিএনপি নেতা এগুলো অর্থায়ন দিয়ে করাচ্ছে। ফলে আমাদের কাছে খুবই মনে হচ্ছিল যে আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সঙ্গে এই সংসদীয় আসন বা রাজনীতির যে দ্বন্দ্ব সেটা মূলত কুমিল্লার মুরাদনগর কেন্দ্রিক। সেটি মুরাদনগর থেকে উনি ধানমন্ডিতে প্রতিস্থাপিত করলেন। কেন করলেন? এটা কি আসলে কায়কোবাদ সাহেবের সঙ্গে পেরে উঠলেন না বলে করলেন, নাকি এটা বিএনপির সঙ্গে নেগোসিয়েশন করে করলেন, নাকি বিএনপি যেহেতু ঢাকা দশে প্রার্থী দেয়নি এই সুযোগটা নিলেন এবং উনি আপনাদের দলে যোগ দিচ্ছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আমার বিজ্ঞ সমালোচক এবং যারা টিভির পর্দায় দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, আসিফ মাহমুদের গণঅভ্যুত্থানকার সময়কার তার লিডারশিপ, তার যে ভূমিকা তিনি পালন করেছেন সেটা আসলে পুরো দেশবাসী জানে এবং তার পরবর্তীতে তিনি সরকারের পার্ট ছিলেন এবং স্টিল আছেন এবং দায়িত্বশীলভাবে তারা তিনি কাজ করছেন। অনেক আলোচনা আছে, সমালোচনা আছেন, যথার্থই বলেছেন। তবে মানে তিনি কেন আসলে কুমিল্লাতে ইলেকশন করছেন না বা আসলে কেন ধানমন্ডিতে করছেন এ ব্যাপারে আসলে আমার আসলে ঠিক জানা নেই। এবং উনি তো আমাদের এনসিপির হয়েও দলে নেই এবং সামনে আসবে কিনা সে ব্যাপারে আসলে আমরা ঠিক জানি না। তো ওনার এটা স্বাধীনতা আছে, ওনার স্বাধীনভাবে ইলেকশন করার, এবং উনি, আমি সম্ভবত শুনলাম যে উনি স্বতন্ত্রভাবে নাকি দাঁড়াতে চান। তো আমার তো মনে হয় যে এনসিপির জায়গা অলওয়েজ ওপেন এরকম লিডারশিপের জায়গা থেকে, তরুণ বলেন বা প্রবীণ এরকম কোয়ালিটিফুল যারা লিডার আছেন তাদেরকে আমরা welcome করছি। আমরা যেহেতু তিনশো আসনেই প্রার্থী দিচ্ছি এবং আমাদের মনোনয়ন ফর্ম বিক্রি করা শুরু হয়েছে, তো আমি এক্সপেক্ট করবো যে আসিফ মাহমুদ আমাদের এখান থেকে মনোনয়ন ফর্ম আসলে কিনতেও পারেন।
জি জি মানে আপনি দাবি করছেন যে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে জাতীয় নাগরিক পার্টির এখন পর্যন্ত কোনো সম্পর্ক নাই, সেটা যদি দাবি করেন, কিন্তু আমরা জানি যে আপনাদের পার্টির গঠন এবং বহু সিদ্ধান্ত মন্ত্রী পাড়ায় হয়, সত্য মিথ্যা জানি না, এবং এই ধারাবাহিকতায় সেখানে অন্যের ছাগল নিয়ে আনন্দ করা সেটি ব্যতিক্রম হয়তো, কিন্তু সেগুলো হয়েছে।
না
তার মানে তো আপনাদের পার্টির সঙ্গে যে, এবং যেহেতু আপনারা একটা সংকটময় সময়ের সহযাত্রী, ফলে একসঙ্গে থাকাটা নিশ্চিতভাবে খুব অন্যায়ও না, এবং ছাত্রদের প্রতিনিধি হিসেবেই তো তিনি আসলে ক্যাবিনেটে আছেন।
না, তার সাথে ধরেন আমাদের যে পূর্বের যে সম্পর্ক সে জায়গা থেকে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটা আছে, কিন্তু রাজনৈতিক যে পথ চলায় আমাদের এনসিপির গঠনতন্ত্র বলেন, এনসিপির ডিসিশন মেকিং বলেন, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মিডিয়া একটা পারসেপশন তৈরি করে বা অনেক সময় আমরা লেখালেখি দেখি যে মন্ত্রীপাড়া থেকে সিদ্ধান্ত।
জি
এটা আসলে ভুল। আমাদের সিদ্ধান্তগুলো আমাদের অফিসে হয়, আমরা জানেন দীর্ঘ চোদ্দ পনেরো ঘন্টা আমাদের অনেক সময় মিটিং করতে হয়। তো এই জায়গাটায় আসলে আমাদের পিসি বডি, তারপরে ইসি বডি, তারপরে জেনারেল বডি, এই তিন ফরম্যাটেই আমরা সিদ্ধান্ত নেওয়াগুলোর চেষ্টা করি। এবং তারা যারা আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল, তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, আমরা হয়তো বা দেখা সাক্ষাৎ আমাদের হয়, একসাথে আমরা খাওয়া দাওয়া করতে পারি, কিন্তু সেই জায়গা থেকে রাজনৈতিক যে বোঝাপড়ার জায়গাটা সেই সেটা নেই।
ফর্মালি কিছু নাই। জি, আমি আপনাকে শেষ প্রশ্নটা করি এই পর্বে, সেটি হচ্ছে মাত্র দুদিন আগে উপদেষ্টা মহোদয় বললেন যে নির্বাচন করতে গেলে উনি একটা কোটি কোটি টাকার হিসাবের কথা বলছিলেন, আমার ঠিক মনে পড়ছে না বিশ ত্রিশ কোটি নাকি দুইশো তিনশো কোটি। হ্যাঁ, তার ঠিক দুই দিন পরে উনি যখন নির্বাচনের ঘোষণা দেন, তার মানে কি এটি দাঁড়ায় যে আসলে এই কোটি টাকার সংস্থান হয়েছে বলেই তিনি নির্বাচনের ঘোষণা দিলেন?
সেটা তো আসলে আমি বলতে পারবো না, এটা আসলে
বা আপনারাও যারা নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িত, মনোনয়ন কিনছেন বা নির্বাচনের পরিকল্পনা করছেন, আপনারা কি তার সেই বক্তব্যকে সমর্থন করেন আসলে নির্বাচন করতে গেলে কোটি কোটি টাকা প্রয়োজন?
হ্যাঁ, আমি আমি সমর্থন করি কিছুটা, কারণ আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ছয়ে আমি চেষ্টা করছি যে সেখানকার মানুষদের সাথে জনসংযোগ করা, সেখানকার সাথে কানেক্টিভিটিটা বাড়ানোর, এবং সেই পরিপ্রেক্ষিতে তারা যদি আসলে ফিল করে এবং আমার দল যদি মনে করে, সেক্ষেত্রে আমাকে হয়তো তারা প্রার্থী হিসেবে সেখানে ঘোষণা করবেন।
জি,
কিন্তু আমি যখন আমি অফিসিয়ালি চিন্তা করলাম যে এটার নির্বাচনী প্রচারণা বা ইলেকশন ক্যাম্পেইনটার জন্য আমি কিছু মানুষের সাথে যোগাযোগ করলাম, তো তারা আমাকে আসলে বললো যে ভাই আপনার বাজেট কত? তাই আমি বললাম আচ্ছা কেমন আসলে বাজেট লাগবে? পরে বলে যে মিনিমাম পঞ্চাশ। তা আমি বললাম মানে আমি বললাম পঞ্চাশ কি হাজার?
পঞ্চাশ কি
বলে যে না ভাই পঞ্চাশ কোটি। তো আমি বললাম যে পঞ্চাশ কোটি টাকা মানে একটা আসনে এরকম খরচ করতে হবে, আমার তো সেই সক্ষমতা নাই। এখন বলছে ভাই তাইলে আপনি ইলেকশন করার মানে ইচ্ছা পোষণ করেন না। এবং আমি যেটা দেখলাম যে অলরেডি বিএনপি মনোনীত যেসব প্রার্থীরা আছেন তারা এলাকায় মানে এর থেকে অনেক বেশি হয়তো খরচ করেছে। তো সেই জায়গায় যারা তরুণ রাজনীতিবিদ আমরা আছি বা অন্যান্য নতুন ধারা রাজনীতি যারা করতে চেষ্টা করছেন, আমার মনে হয় যে ফুয়াদ ভাইরাও একমত হবেন, এই টাকার একটা যে ঝনঝনানি এবং আমরা যে বারবার পরিবর্তনের কথা বলেছিলাম, সেই পরিবর্তনের জায়গাটা আমূল পরিবর্তনটা হয়নি দেখি আসলে এবারও নির্বাচনী যে আসনগুলো আছে সেখানে আসলে মাসেল পাওয়ার, টাকার পাওয়ারটাই আসলে মুখ্য বিষয় হিসেবে দাঁড়াবে।
বড় হয়ে।
কিন্তু তারপরও আমরা ফাইট করতে চাই। আমি মনে করি যে এবার একটা পরিবর্তন সম্ভব, আমরা জনতার দুয়ারে দুয়ারে যাব, দেখা যাক মানে জনগণ আমাদেরকে কিভাবে অ্যাকসেপ্ট করে। আমরা হয়তো টাকা খরচ করতে পারবো না, এখন এটা জনগণের উপর সিদ্ধান্তটা নির্ভর করবে যে তারা আসলে এরকম টাকার কাছে বিক্রি হয়ে আবার তাদের ভোটগুলো বিক্রি করে দিবে, নাকি তারা আসলে তাদের নাগরিক অধিকারটা আসলে তার জনপ্রতিনিধি থেকে বুঝে নেবে।
জি জি, আমি একটু ফুয়াদ ভাইয়ের কাছে যাই। ফুয়াদ ভাই, এই ধানমন্ডি যে আসনটা সেটি খুবই কৌশলগত একটি আসন, তার অবস্থান এবং ধরেন ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক কিছু সেখানে। সেখানে আপনার দলের একজন প্রার্থীর পোস্টার আমরা অনেক দিন থেকে দেখছি, আপনার দলের তিনি যুগ্ম সাধারণ সম্পাদক, যে পদে আপনিও আগে ছিলেন সাধারণ সম্পাদক হওয়ার আগে, ফলে ধরেন আসিফ সাহেব যদি স্বতন্ত্র থেকে না করে কোনো কারণে এবি পার্টি থেকে মনোনয়ন চান, যেহেতু আপনারাও জুলাই গণঅভ্যুত্থানে একসঙ্গে ছিলেন, বুদ্ধি পরামর্শ রাজপথ, অথবা উনি ধরেন স্বতন্ত্র থেকেই করলেন, বিএনপি বিদ্রোহী প্রার্থী দেয়, অথবা বিএনপি ধানের শীষ উনি বিএনপিতে যায়, তাহলে পুরো আসনের সমীকরণটা কি অনেক বেশি অস্পষ্ট হয়ে গেল? এবং আপনার কি পূর্বাভাস, আসিফ সাহেব আসলে কোন দল থেকে নির্বাচন করতে পারেন বলে আপনার রাজনৈতিক পূর্বাভাস?
ধন্যবাদ। আসিফ প্রয়োজন একটা দল করেই ফেলতে পারে, কারণ সে নির্বাচন করবে বলেছে,
নিবন্ধন
নিবন্ধন চাইবে প্রয়োজনে, যেভাবে শাপলার জন্য তারা দাবি করেছে না, ওটা তো তাদের ইন্ডেক্সে, নির্বাচন কমিশনের ইন্ডেক্সে ছিল না, চাইতে পারে, বটম করবে।
অথবা অনশন করে।
এখন বটম লাইন হচ্ছে নাগরিক হিসেবে সে তো নির্বাচন করতে পারে। মোটা দাগে যেই প্রশ্নটা সবার ব্যাপারে আসবে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করে এইরকম প্রায় শেষ অবধি দায়িত্ব পালন করে নির্বাচন করাটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নটা শুধুমাত্র আসিফ, নাহিদ, মাহফুজদের ব্যাপারে কেন করা হচ্ছে? এই প্রশ্নটা আপনারা অ্যাটর্নি জেনারেলের ব্যাপারে কেন করছেন না?
করেছি,
যে অ্যাটর্নি জেনারেল একবার বলছেন উনি পদত্যাগ করে নির্বাচন করবেন, আরেকবার বলছেন যে কোনো বাধা নাই, টেকনিক্যালি হয়তো নাই, উনি প্রজাতন্ত্রের উনি প্রজাতন্ত্রের কর্মচারীর ডেফিনেশনে হয়তো পড়েন না, কিন্তু হ্যাঁ প্রজাতন্ত্রের কর্মচারীর ডেফিনেশনে পড়েন না, উনি যেহেতু বেতন ভাতা পান না, রিটেইনারশিপ আছে অ্যাজ এ লয়ার এনলিস্টেড, সরকারের প্রধানতম লয়ার, সেই হিসাবে মানে উনি নির্বাচন করতে পারবেন।
পদে থেকেও নাকি করা যায় উনি বলছেন, মাহবুব আলম তো করেছেও,
কিন্তু প্রশ্ন হচ্ছে যে একই রকম তো ওদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থাকলে কোথাও বলে দেয়া নাই তিনি নির্বাচন করতে পারবেন না। এখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ওই জায়গাটা কেন আলোচনায় আসতেছে না? কেন স্টুডেন্ট অ্যাডভাইজার যারা আছে, ছাত্র প্রতিনিধিরা আসছে, এদেরকে কেন বেশি লাইমলাইটে রাখা হচ্ছে? তো সেই জায়গাতে আমার কাছে মনে হচ্ছে যে তাদেরকে ডিফেম করবার একটা বয়ান বিভিন্ন রাজনৈতিক দল এবং গণমাধ্যমে করবার চেষ্টা করা হচ্ছে। বটম লাইন দেখা দরকার, সেটা হচ্ছে দেখবেন একটা কথা আসছে যে প্রচুর টাকা সে বরাদ্দ নিয়েছে, চব্বিশশো কোটি টাকা, চারশো কোটি টাকা, এরকম কথা আসছে, অথচ ওই বরাদ্দের ফাইলটা পর্যন্ত একনেকে ওঠে নাই। এখন ধরেন আপনি এই মাসেই তো সর্বশেষ একনেক একনেক হবে, একনেকের মিটিং কথা, তো এই মাসেও যদি আসিফের ফাইলটা পাশ হয়, আমরা যারা সরকারের কাজের গতি সম্পর্কে জানি, এক বছরের আগে এই ফাইল বিল্ডিংয়ের বাইরেই আসবে না, এটা যে দপ্তর টু দপ্তর যে ঘুরতে হবে বিভিন্ন মিনিস্ট্রি, তাহলে এটার বেনিফিট কি ও আসলে নিতে পারবে?
হওয়ার কথা, আরো এক বছর লাগবে।
নিতে পারবে না তো। ও কুমিল্লাতে গিয়ে কি বলবে যে আমি তোমাদের জন্য আড়াই হাজার কোটি টাকার কাজ আনছি? কোথায় বলবে এটা? কোনো কোনো দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস তো আসবে না। সরকার বিএনপিতে আসলে এই ক্রেডিট তো বিএনপি তাকে দেবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যেটা দেখা দরকার, একটা হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা, যেটা শুরুতে অ্যাড্রেস করা দরকার ছিল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, প্রফেসর ইউনূসের পক্ষ থেকে, যে তোমরা ছাত্র প্রতিনিধিরা যারা আসবা তোমরা ফিউচারের পলিটিক্স করবা কিনা, এই জায়গাটা খোলামেলা কথা বলা দরকার ছিল তখন। যেহেতু এই পর্যায়ে চলে আসছে, এখন দেখা দরকার নির্বাচন কমিশনের বিধিমালা মোতাবেক যে এইটা খুব মোটা দাগে কাউকে এক্সট্রা বেনিফিট দিচ্ছে কিনা, যে জায়গাটাকে আমরা বলছি লেভেল প্লেয়িং ফিল্ড, যে সে এমন একটা মানে পজিশন অফ পাওয়ার থেকে নির্বাচনে আসছে কিনা যেটা তাকে একটা অ্যাডেড বেনিফিট দেবে অন্যদের থেকে। আমি সেটা বোধ করি না। বিএনপি এত বড় দল, এইরকম দশজন অ্যাডভাইজার আইসা একটা সিটে ক্যাম্পেইন করলেও বিএনপির দলের কাছে এরা উড়ে উড়ে চলে যাবে। তো সেই জায়গাতে আমি বোধ করছি না যে এটা কোনো রকমের মানে নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করে তাকে এক্সট্রা কোনো ভ্যালু দেবে এখানে। টাকার কথাটা যেটা আসিফ বলেছে, এটা তো একটা ফ্যাক্ট আকারে বলেছে যে প্রচুর টাকা লাগে এখানে নির্বাচন করতে, এবং সাইফকে যেটা এলাকাবাসীরা বলছে, আমাদেরকে এই কথা আমরা প্রচুর শুনতেছি। এটার এটার বিকল্পটা চ্যালেঞ্জ আকারে নেয়াই তো গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান তো এমন একটা বাস্তবতা ছিল যে পুরো জাতি ধরে নিয়েছিল যে হাসিনার মতো এই দজ্জাল ফেরাউনের মৃত্যু হবে না দুই হাজার একচল্লিশের আগে, ও মরবেও না, ও যদি মরেও ওকে আওয়ামী লীগ গণভবনে বঙ্গভবনে মমি করে রাখবে, বসায় রাখবে। সেই হাসিনা তো দেশ থেকে পালায় চলে গেছে। তো নির্বাচনের এই চ্যালেঞ্জটা আছে, কিন্তু আমার নিজের এলাকা এলাকার ক্যাম্পেইনের এক্সপিরিয়েন্সে আমি দেখতে পাচ্ছি, যেমন আমি বড় মিটিং করি না, আমি শোডাউন করি না, আমি মোটর বাইকে চারটা পাঁচটা মোটরসাইকেল আশেপাশে থাকে, কারণ আমার নিজের মোটরসাইকেল উঠতে হয় মাঝে মধ্যে রাস্তার বাস্তবতার কারণে। আমি ভ্যানে চড়ি, আমি টেম্পুতে চড়ি, আপনি গাড়ি ব্যবহার করবেন না, আপনি খরচ কমায় ফেলেন। মানে আমাদেরকেও এই চ্যালেঞ্জটা নিতে হবে, আমাদেরকে ওই চ্যালেঞ্জটা নিতে হবে।
মানে ওই আউট আছে
যেটা তারা সে যেটা একটা বড় দল টাকা দিয়ে নেয়, সেইটা আমাকে প্রত্যেক দিন পাঁচ থেকে সাত কিলোমিটার হেঁটে করতে হইতেছে, অ্যাটিটিউড দিয়ে করতে হবে, ব্যবহার দিয়ে করতে হবে।
অথবা অ্যাটিটিউড দিয়েও করতে হয়।
এটার একটা লম্বা ফাইট আছে, কিন্তু আমাদের সবাইকে এই ফাইটটা করতে হবে।
জি ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই একটা বিষয় আপনি বলছিলেন যে ধরেন এই মানে ছাত্র উপদেষ্টা বলেই তাকে নিয়ে আলোচনা হচ্ছে কিনা আসিফ মাহমুদের কথা, বা এটা অন্য কোনো রাজনৈতিক গোষ্ঠী বা মিডিয়া ইন্টেনশনালি করছে কিনা। ধরেন অন্য একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব অথবা তৌহিদ হোসেন অথবা ধরেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যারা একটু প্রো বিএনপি বলবে, তারা কেউ যদি নির্বাচনের ঘোষণা দিত তাহলে সেটি নিয়েও কি আমরা আলোচনা করতাম না?
না করবেন। প্রশ্ন হচ্ছে যে তারা নির্বাচনের মধ্য দিয়ে আসা হচ্ছে একটা সুবিধার জায়গা দেখেন, সুবি ওই সুবিধা কি অন্য কেউ নিচ্ছে না?
জি
কোনো কোনো উপদেষ্টা কি বিদেশে পার্মানেন্ট একটা পজিশন, অ্যাম্বাসেডারশিপ ইকুইভ্যালেন্ট পজিশনের জন্য ট্রাই করতেছে না, লবি করছে না? তাহলে সে কিন্তু একটা সুবিধা নিচ্ছে। কোনো কোনো উপদেষ্টা কি দেশে বিদেশ থেকে তার পজিশনকে ব্যবহার করে তার এনজিওর জন্য ফান্ড কালেকশনের চেষ্টা করছে না? সেটাও তো করছে। প্রফেসর ইউনূসের সমালোচনা বিভিন্ন ফোরাম থেকে করেছে না, মামলাগুলো উইথড্র করে ফেলেছে, ট্যাক্স রেয়াতের ব্যাপারটা সে পেয়ে গেছে, আইনগতভাবে পেয়েছে, আইনের মধ্যে পেয়েছে।
জি
তাহলে প্রশ্ন হচ্ছে যে এগুলোও তো আপনি আলোচনাতে আনতে পারবেন, আনতে হবে।
সবারগুলো আলোচনায় আনতে হবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে আসিফকে কন্টিনিউ যে ব্যাশিং করা হচ্ছে, ও ওয়েস্টিনে গিয়ে না নীলা মার্কেটে গিয়ে কোথায় হাঁসের গোশত খাচ্ছে, মানে it's is too much.
মানে একটা ছেলে, আপনি এলজিআরডি মিনিস্ট্রি নিয়ে কটা আমি কথা শুনেছি যে তার ওয়ার্ক পারফরমেন্স কেমন, এর আগের এলজিআরডি মিনিস্টাররা কি পারফর্ম করেছে, সে কি কি ডেলিভার করেছে।
জি, কম্পারেটিভ।
তার তো শপথের দায়িত্ব হচ্ছে সে মিনিস্ট্রিকে ডেলিভার করবে, এইটা ডেলিভার করতে পেরেছে কিনা সেগুলো তো আমি গণমাধ্যমে আলোচনা দেখছি না, আমি তো ওইটা দেখতে চাই।
আবার এটা আবার এটাও কি হয় হয়েছে না ফুয়াদ ভাই, ধরেন একজন উপদেষ্টার এপিএস শত কোটি টাকার অভিযোগ, সেই আলোচনাটা আসিফ মাহমুদ না হয়ে অন্য উপদেষ্টা হলে আরো অনেক বেশি হতো কিনা,
মনে হয় না আর উপদেষ্টা আরও
অথবা এই আলোচনাটা যা আমরা এক প্রকার করলামই না ধরেন, সেটাকে আপনি কি বলবেন?
না, এটা ধরনের ঘটনা আপনারা আরও জানবেন ফিউচারে। প্রশ্ন হচ্ছে যে বড় বড় দলের নেতারা উপদেষ্টা না হয়ে কি হাজার হাজার কোটি টাকা ডিল করতেছে না? আমরা জানি না সচিবালয়ে কারা বড় বড় কন্ট্রাক্ট পাচ্ছে, আওয়ামী লীগের লাইসেন্সে কারা বিগ বিগ মানে টেন্ডারবাজি করে বেড়াচ্ছে, এগুলোর খোঁজখবর আমরা জানি না। মাস্তানি করে লোকরে হুমকি দিয়ে টেন্ডার উঠায় নিয়ে আসতেছে, রিটেন্ডার করাচ্ছে, এগুলো আমরা জানি না, জানি তো এগুলো। কিন্তু প্রশ্ন হচ্ছে দোষটা কেন আসিফকে শুধু ফোকাস করা হচ্ছে? আপনি যদি টেন্ডার ইস্যু নিয়ে শুধু কথা বলেন, ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে কথা বলেন, সবারটা নিয়ে কথা বলেন।
তাহলে সবারটাই বলতে হবে। পরিষ্কার পরিষ্কার। আমি একটু ডাক্তার জাহেদ আপনার কাছে আসি। ধরেন জাহেদ ভাই, আমি ধরেন ঢাকা দশের আমার বাসায় ওই এলাকায়, ওইখানে দুইজন বিএনপির নেতা দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেন। নাসিরুদ্দিন অসীম ছাত্র দলের বড় নেতা ছিলেন, পারিবারিক ব্যাকগ্রাউন্ড, ওই এলাকায় তার একটা নেতা কর্মী দীর্ঘদিন তৈরি করেছেন। শেখ রবি অসংখ্য মামলার আসামি, তিনি দুই হাজার আঠারোতেও ইলেকশন করেছেন এবং ধানমন্ডিকে আওয়ামী লীগের একটা হাব মনে করা হয়। ফলে ওই জায়গাটা যদি বিএনপি তার নিজের এতদিনের লোকবল রেখে হঠাৎ করে আমদানি করা কাউকে এনে দেয় বা অন্য দলের কাউকে দেয়, সেটা দীর্ঘমেয়াদে বিএনপির রাজনীতিকে আরো দুর্বল করবে কিনা ধানমন্ডির মতো কৌশলগত এলাকায়?
আমি আসবো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার আগে কয়েকটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই। উপদেষ্টাদের যে কারো নির্বাচনে অংশগ্রহণ করা অনৈতিক, বেআইনি না। আমি খুব না এথিক্যাল কেন আনএথিক্যাল কেন আমি সেটা বলি।
এথিক্যাল
আমি একটা হেডলাইন পড়ছি, অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ, এটা এগারো নভেম্বর দু হাজার চব্বিশ বিবিসি বাংলায় পাবলিশ হয়েছিল, অন্যান্য পত্রপত্রিকায় এসেছে। আমি হেডলাইনটা এখান থেকে পড়লাম। একটা অধ্যাদেশ, একটু একটু আমি আশা করি দর্শকরা মন দিয়ে শুনবেন। এটা অধ্যাদেশ হয়নি, অধ্যাদেশ হওয়ার জন্য শেষে রাষ্ট্রপতির সিগনেচার লাগে। তার আগে কি হয়, উপদেষ্টা পরিষদে এটা আলোচিত হয়, পাশ হয়।
আলোচিত হয়,
এই অধ্যাদেশটা পাশ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সাইন করেননি, মানে সরকার রাষ্ট্রপতির কাছে আর পাঠায়নি।
পাঠায়নি।
তার মানে ওখানে যারা বসেছিলেন তারা একমত হয়েছিলেন এই অধ্যাদেশটা হবে। এই অধ্যাদেশে স্পষ্টভাবে লেখা আছে যারা এই সরকারে আছেন তারা পরবর্তী পার্লামেন্ট নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তখন নাহিদ ইসলামও এর পার্ট ছিলেন। সো নাহিদ ইসলামেরও নির্বাচনে পার্টিসিপেট করা আনএথিক্যাল। একটা সমাজে শুধু বেআইনি না হলেই কাজ করা যাবে, তার বাইরে আমাদের আসলে চিন্তা করা খুবই জরুরি। আসিফ মাহমুদের বরাদ্দ নিয়ে আমি একটা কথা একটু বলতে চাই।
পাশ হয়নি, কাজ হবে কিনা সেটা নির্বাচনের উদ্দেশ্য আছে কিনা যে ডিফারেন্ট ডিবেট। তিনি তার উপজেলায় চারশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন, তিনি হাসনাত আবদুল্লাহর উপজেলায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। এবং খুব সারপ্রাইজিংলি আগেও এলজিআরডি মন্ত্রী যেহেতু কুমিল্লার ছিলেন, তখন কুমিল্লাতে একটা বিরাট প্রজেক্ট চলছে। এখন এই যে বৈষম্য বিরোধিতার কথাবার্তা আমরা বললাম, খুব আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশ চেয়েছিলাম। এই আসিফ মাহমুদ যে প্রকল্প নিয়েছেন সেখানে আমি পড়ছি, পিরোজপুর জেলায় তেরো কোটি, জেলায় খাগড়াছড়িতে চোদ্দ, ঝালকাঠিতে পনেরো, রাঙামাটি ষোলো, কক্সবাজার ষোলো, জয়পুরহাটে সতেরো কোটি। মানে পুরো জেলায় তেরো থেকে সতেরো কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন, আর একটা উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন। আম সরি, কিন্তু আমি বলতে চাই, শেখ হাসিনার কথা মনে হলো, আমাদের এডিপি বরাদ্দে দীর্ঘদিন ঢাকা চিটাগংয়ের পর তৃতীয় জেলা ছিল গোপালগঞ্জ, এবং আমি এটা যোগ করতে চাই, এক গোপালগঞ্জের বরাদ্দ ছিল রংপুর পুরো বিভাগের বেশি।
গোপালগঞ্জ সমান
রংপুর বিভাগের আটটা জেলার মধ্যে আটটা জেলার মধ্যে ছয়টা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি দরিদ্র, দশটার মধ্যে ছয়টা রংপুর বিভাগে।
চারটা জেলা, আটটা জেলা, হ্যাঁ।
সেই রংপুর বিভাগের টোটাল এডিপি বরাদ্দের চাইতে বেশি হচ্ছে এক গোপালগঞ্জ জেলায়। আমি তো তাই দেখছি, যে জেলা যতগুলো পড়লাম এগুলো যোগ করলেও পঞ্চাশ হয় না, ষাট হয় না, ওনার সাড়ে চারশো একটা উপজেলায়। সুতরাং এগুলোকে আমরা আসলে প্রশ্ন করব, কারণ এই যে আন্দোলন, অভ্যুত্থান, বৈষম্য বিরোধী বাংলাদেশের আওয়াজ সামনে থেকে যারা আমাদের সামনে কনভে করেছেন তার মধ্যে
কিন্তু এই টাকা তো বরাদ্দ হয়নি। এবং জি
উনি প্রপোজ করেছেন, আমি বলছি উনি প্রপোজ করতে পারেন না তো। এবং এখানে আছে, আমি রিপোর্টটা যদি ডিটেল পড়ে শোনাতে পারবো, একটা র্যাঙ্কিং আছে এলজিআরডির অবকাঠামোর কার খারাপ অবস্থা, কুমিল্লা অনেক উপরে ভালোর দিক থেকে, এর থেকে অনেক খারাপ উপজেলায় বরাদ্দ হয় নাই।
জি
একজন মন্ত্রী হিসাবে তিনি অনুরাগ বিরাগের বশবর্তী হবেন, উনি শপথ ভঙ্গ করেছেন, উনি শপথ ভঙ্গ করেছেন, উনি অনুরাগ বিরাগের বশবর্তী হয়েছেন। এজন্য বলছি এটা পরবর্তীতে কি ইম্প্যাক্ট পড়বে, যে ডিফারেন্ট ডিবেট, আপনি কি আচরণ করছেন, আপনি তো এটা দিতে চেয়েছিলেন, হয় নাই।
জি
নাম্বার টু, নির্বাচনে ব্যয় নিয়ে আমি একটা কথা একটু বলতে চাই, সাইফকেও আমি উৎসাহ দিতে চাই যে তারা ভালো করবেন। টাকা খরচ করলে যদি নির্বাচনে জেতা যায়, আওয়ামী লীগ রাতে সিল মারত না। আওয়ামী লীগ বেসুমার টাকা খরচ করতে পারতো, এক একজনে কয়েকশো কোটি টাকাও খরচ করে। আমি নিশ্চিত, আমি আমি কিন্তু নিশ্চিত যদি পাঁচশো কোটি, তিনশো কোটি, দুইশো কোটি টাকা খরচ করে যদি এক একজন জিততে পারতো, শেখ হাসিনা রাতে সিল মারার পথে যেতেন না। ওটা দিয়ে জেতা যায় না আসলে। টাকা লাগে, টাকা লাগে না আমি তা বলছি না, না দ্যাট খুব ইনফ্লুয়েন্স করা যায় না আমি মনে করি না।
কিন্তু ইনফ্লুয়েন্স তো করা যায়।
বাংলাদেশের ওই সময় শেষ হয়ে গেছে। এই জন্য ডক্টর ইউনূস যখন ইউকেতে একটা ইন্টারভিউতে বলছিলেন মানুষ টাকা খেয়ে ভোট দেয়, আমি এটা মনে করি না, সত্যিই মনে করি না। তবে হ্যাঁ, এটাই আমি দ্বিমত করছি না, নির্বাচন কমিশন বা আমাদের আইনে যেভাবে আছে যে আমরা আমরা আমাদের কমিশন থেকে আমরা প্রপোজ করেছিলাম আগের চাইতে একটু বাড়িয়েছি যে ভোটার প্রতি দশ টাকা, তো আমাদের অ্যাভারেজ সিটে যদি চার লাখ ভোটার হয় চল্লিশ লাখ টাকা হবে, এই টাকায় আসলে ভোট করা যায় না।
না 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 আরপিওতে প্রপোজ করা হয়েছে।
হাইয়েস্ট পঁচিশ করে দিয়েছে নির্বাচন কমিশনের।
আমরা এটা আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে, জি
কিন্তু নির্বাচন কমিশন যে কোড অফ কন্ডাক্ট দিয়েছে সেখান থেকে পঁচিশ লাখ টাকার বার করে দিয়েছে।
না, এটা তো আগের ছিল। এখন হচ্ছে আমরা আসলে যেটা বের করেছিলাম এটা একটু বলি। বাংলাদেশে দুই লাখের মতো ভোটারের কনস্টিটিউয়েন্সি আছে, সাত লাখ ভোটারের কনস্টিটিউয়েন্সি আছে। ফলে যেটা হয়, আপনি যখন পঁচিশ টাকা পঁচিশ লাখ করেন হয় না।
একটা ফিক্স করে দিলে
সো আমরা করলাম কি, দশ টাকা পার ভোটার, হ্যাঁ, তাতে যদি হয় সাত লাখের যে তিনি সত্তর লাখ খরচ করতে পারবেন।
পার হেড।
এটা আসলে যথেষ্ট না, আমি এটা সত্যিই মনে করি খরচ আরও বেশি লাগবে। কিন্তু ফুয়াদ ভাইয়ের সাথে আমি একমত যে একটা অল্টারনেটিভ বের করা, যে এর মাধ্যমে করা যেতে পারে। এখন টাকা দিলে হবে তাই না।
এখন এই আসিফ কি বিএনপি থেকে নির্বাচন করে? জাহিদ ভাই, আপনি বিএনপির রাজনীতি ফলো করেন।
আমি আমি সম্ভাবনা দেখি সম্ভাবনা দেখি কিন্তু আমি এটাকে খুবই ভুল সিদ্ধান্ত, বিএনপি না আসলে আমি বিএনপিতে উনি চলে আসবেন আমার তা মনে হয় না। আমি মনে করি ফ্র্যাঙ্কলি স্পিকিং, যদি এনসিপির সাথেও বিএনপির সমঝোতা হয়, জনাব আসিফ মাহমুদ যদি এনসিপিতেও যান, আসিফ মাহমুদকে সিট ছাড়ার মাধ্যমে একটা, আমি আসিফ মাহমুদ কি করেছেন না করেছেন আমি সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু তার সম্পর্কে পারসেপশন খুব নেগেটিভ আছে, পারসেপশন ম্যাটার করে আসলে। যেমন আপনি এপিএস এর প্রসঙ্গ তুললেন, মানে এপিএস তো চাঁদ, ওর তো নিজের আলো নাই, ওর আলোকিত হয়।
হুম, মন্ত্রীর আলোয় আলোকিত।
সো আমরা, আমি তখনও বলেছি কথাটা, আমি বলছি আমি বলছি না আসিফ মাহমুদ এগুলোর সাথে জড়িত আছেন, কিন্তু দুদকের উচিত ছিল একটা নতুন নজির তৈরি করা, যে জনাব আসিফ মাহমুদকেও ডাকতে পারতেন, তারা জিজ্ঞাসাবাদ করতে পারতেন। তারা তো তার এপিএস এর কিছু সাবস্টেন্স পেয়েছেন বলেই তার বিদেশে যাওয়াটা সবকিছু স্থগিত করা হয়েছে, তার যদিও সেই তদন্ত এখন খুব বেশি চলছে না। সো আমি মনে করি বিএনপি দিতে পারে, বিএনপি দলে এসেও হতে পারে বা এনসিপি হিসাবেও ছাড় দিতে পারে, কিন্তু এটা সঠিক সিদ্ধান্ত হবে না।
কিন্তু বিএনপি কেউ যদি সেখান থেকে বিদ্রোহী হয়,
যদি বিদ্রোহী হয়, আমার খুব ধারণা শুধু বিএনপির এই সিট বলে না, যদি আপনি যে দুজন প্রার্থীর কথা বললেন বিএনপির, বিশেষ করে একজনের কথা আমি বলি, জনাব নাসিরউদ্দিন অসীম, তিনি দীর্ঘদিন কাজ করছেন, ব্যাকগ্রাউন্ড আছে, তার ইমেজ ভালো আছে, সব কিছু যদি মিলে এরকম বিভিন্ন জায়গায় এরকম ক্যান্ডিডেট আছে, রবি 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 ভাইও যথেষ্ট চেষ্টা করেছেন।
জি,
তো এরকম যদি ক্যান্ডিডেট থাকে, এটা শুধু ঢাকার এই সিট না, অন্যান্য যেসব সিটেও ছাড়া হবে সেসব জায়গায়ও জিতে আসা কঠিন হবে। কারণ কারণ হচ্ছে, আমি ধারণা করি সাহিব জবাব দিতে পারবে, যদি তারা, আমার ধারণা করি যদি তারা বিএনপির সাথে জোটও করেন, জোটেও ধানের শীষ নেবেন না, আর ও যদিও আর না, বিধান পাল্টাবে বলে আমি মনে করি, আমি মনে করি এই অধ্যাদেশ আবার পাল্টাবে, এটা একটা গেমের পার্ট, যদি আমরা ধরে নিলাম পাল্টাবে, তারপরে সম্ভবত ওরা ওটা নেবে না।
ধানের শীষ প্রতীক মানে আবার তো বিধানও নাই। আচ্ছা,
সো শাপলাকলি নিয়ে স্বতন্ত্র ভালো শক্তিশালী প্রার্থীর সাথে যেটা খুব কঠিন হবে।
সব সংকটকে একটা নাটকের অংশ বলে মনে করছেন খোদ বিএনপি মহাসচিব। প্রশ্ন হচ্ছে যে, এবং উনি এটাও বলছেন যে জামাত সহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র। আসলে কি এখনো নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করা সম্ভব, অথবা জামাতের সেই সক্ষমতা আছে, অথবা জামাত সেটি কেন করবে?
আর রাজনৈতিক দল সেটা যেমনই হোক, সেটা বিএনপি বা বিএনপি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের খুবই সজ্জন এবং একজন সুশীল পলিটিশিয়ান হিসেবে খুবই পরিচিতি আছে, কিন্তু তারপর এটা রাজনীতি, এখানে অনেক রেটরিক থাকে। নির্বাচন পণ্ড করার মতো কোনো পরিস্থিতি কেউ তৈরি করতে চেষ্টা করছে বলে আমি মনে করি না। কিন্তু মাঠে যা যা হচ্ছে এর মধ্যে কিছু ক্যালকুলেশন আছে। আমি নাটক শব্দটা ব্যবহার না করি, কেন বলছি, আমার কাছে অ্যাপারেন্টলি যা মনে হয় সেটা হচ্ছে সংস্কার প্রশ্নে বিএনপির একটা দাবিকে অন্তত যতগুলো ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে তারা ইললজিক্যাল মনে করে, সিভিল সোসাইটির একটা বড় অংশ এটাকে ইললজিক্যাল মনে করে, এবং আমি মনে করি বিএনপি যেটা করতে চায় সেটা সে যুক্তি দিয়ে এস্টাবলিশও করতে পারবে না। সেটা হচ্ছে আপার হাউস যে হবে সেটা লোয়ার হাউসের সিটের প্রপোর্শনে হবে, এটা লজিক্যাল না। ফলে আমি যতটুকু বুঝতে পারি সেটা হচ্ছে পরিস্থিতিটা এমন তৈরি করা হচ্ছে চাপ তৈরির জন্য বিএনপির ওপরে যে তুমি এই জিনিসটা একটু অন্তত মেনে নাও, মেনে নিয়ে আমি এই মেনে নেওয়াটাও কিন্তু বেশ দুর্বল। আপার হাউস আপার হাউস যেভাবে হওয়ার কথা ছিল, পিআর ভোটের পার্সেন্টেজেরও যদি হয়, ক্ষমতা জাস্ট মানে সংবিধান সংশোধনের একটা জায়গা ছাড়া আর কিছুতেই তেমন নাই, এবং সেটা জেনারেল মেজরিটি। সো আমার মনে হয় যে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে এইগুলো প্রত্যেকটা আসলে এক ধরনের চেষ্টা। আমি এটাকে অসৎ উদ্দেশ্যে তাও বলবো না, কিন্তু যে প্রসেসে করা হচ্ছে সেটা ঠিক হচ্ছে কিনা ডিবেট করা যেতে পারে। উদ্দেশ্য হচ্ছে বিএনপি যাতে অন্তত ওই দাবিটা মেনে নেয়। আমার মনে হয় ওই দাবিটা মানার সাথেই এই যাবতীয় সংকট আমরা মেলাতে পারি। ফলে দলগুলো যারা নেমেছে তারা এটার উদ্দেশ্যেই নেমেছে।
মেলাতে পারে।
সো লোয়ার হাউসে পিআর, নভেম্বরে গণভোট হতে হবে, এগুলো প্রত্যেকটা হচ্ছে চাপ দেওয়ার প্রসেস। এগুলো থেকে সরিয়ে গিয়ে আপনি ঠিক আছে ওটা যদি হয় তাহলে আমরা এগুলো সরিয়ে নেব, এইরকম। এটাকেই সম্ভবত তিনি নাটক বলছেন।
সেক্ষেত্রে সেক্ষেত্রে গণভোটটা কি একই দিনে
একই দিনে আমার মনে হয় হয়ে যাবে, এবং সেই গণভোটের নোট অফ ডিসেন্টও থাকবে। বিএনপি যদি একটা নোট অফ ডিসেন্ট তুলে নেয়, বাকি নোট অফ ডিসেন্টগুলো গণভোটে থাকবে বলে আমি মনে করি। সেই ক্ষেত্রে আর স্বাভাবিকভাবে যেটা হয়, বিএনপি ক্ষমতায় এসে তার নোট অফ ডিসেন্টের বাইরের গুলোই করবে, বা যেই ক্ষমতায় আসুক, এনসিপি আসলে এনসিপিটা বাদ দিয়ে করবে। সো এই একটা জায়গায় ফলে এক ধরনের চেষ্টা আছে। এবং সমস্যাটা কোন জায়গায় দাঁড়ায়, বিএনপির জুতো যদি আপনি পায়ে দিয়ে দেখেন তাহলে দেখবেন, আপনি দেখছেন রাজনৈতিক দলগুলো তো করছেই, টু সাম এক্সটেন্ট ঐক্যমত্য কমিশন এবং সরকারও এগুলোর পার্ট হয়ে পড়ছে আমার কাছে মনে হয়। কারণ সর্বশেষ ঐক্যমত্য কমিশন যেভাবে এইটাকে বাস্তবায়নের সুপারিশ করেছে, এবং খুবই সারপ্রাইজিংলি এবং দুঃখজনকভাবেও বলবো, আমাদের প্রধান উপদেষ্টা ওইটার আবার চেয়ারম্যান, সো উনিও এটার পার্ট হয়ে পড়েছেন। তাতে মনে হতে পারে যে যারা নিউট্রালি কাজ করার কথা ছিল, ডক্টর ইউনূস ডেইলি স্টার সম্পাদককে একটা ইন্টারভিউতে বলেছেন আমরা ফ্যাসিলিটেটর, শাসক না, মাহফুজ আনামকে বলেছেন তিন চার মাসের মাথায়, কিন্তু আমরা সেটা দেখছি না সরকারের আচরণ বা ঐক্যমত্য কমিশনের আচরণ। সো বিএনপির জায়গা থেকে মনে হচ্ছে এখন B N P and other versus political parties, সাথে আবার ঐক্যমত্য কমিশন, সরকার, এই ধরনের একটা প্রেক্ষাপট।
versus?
আবারও বলছি, বিএনপিটা মেনে নিলেই সবচেয়ে ভালো ছিল অনেক আগে, কিন্তু এখন যেহেতু ইলেকশন অনেক কাছে চলে এসছে, এত সমালোচনা করেও সেখানে স্টিক করলো, কিন্তু এখন যদি মেনে নেয় সে হয়তো ভাবছে সেটা তার নির্বাচনের আগে তার দুর্বলতা প্রকাশ করে।
জি ফুয়াদ ভাই, এই নাটকটার আসলে কেন্দ্রীয় চরিত্র কে এবং এই নাটকটার আসলে পরিচালক কে?
ধরেন ডাক্তার জাহিদের যেরকম বিশ্লেষণ যে এটা আসলে মেনে নেওয়া হবে, এটা একটা বার্গেনিং টুল, তাই যদি হয় তাহলে জামাতের নায়েবে আমির যখন মির্জা সাহেবকে ফোন করলেন তাহলে তো সেখানে বসেই এটা হয়ে যাওয়ার কথা। তাহলে আবার মাঝখানে এই এগারো তারিখের আন্দোলন, এর সঙ্গে সরকারকে জড়ানো, সরকারকে রেফারি হিসেবে রাখা এবং সরকার রেফারি মানে প্রফেসর ইউনূস রেফারি, সেই প্রক্রিয়া তো আপনারা সাড়ে আট নয় মাস ধরে ভাই করলেন, তাহলে এটি আবার কেন শুরু করতে হচ্ছে?
কারণ হচ্ছে যে এটাকে ভালোভাবে এজেন্ডাভুক্ত করে ডিল করা হয়নি। যেমন ধরেন আপনার আমাদের তো প্রায় পৌনে দুইশোর মতো ইস্যু আসছে সংস্কার কমিশনগুলো থেকে, এজেন্ডাভুক্ত করা হয়েছে আঠেরো উনিশটা টপিকের মতো এজেন্ডাভুক্ত করা হয়েছে। জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই বেশ কয়েকটা দল কিন্তু বারবার দাবি করেছে নিম্নকক্ষে পিআরের নির্বাচনের ব্যাপারে এজেন্ডাভুক্ত করে আলোচনা করা হোক। আমি আমার পক্ষ থেকে এবং আরও কয়েকজন আমরা জনপ্রশাসন সংস্কার এবং পুলিশ সংস্কার নিয়ে আরও সিরিয়াস কনভারসেশনের জন্য বারবার দাবি তুলেছি।
পুলিশ
এটা ওখানে হয় নাই। এখন প্রশ্ন
হয় নাই কি এটা মানে সংখ্যাগরিষ্ঠের মতামত না থাকাই হয় নাই, না সরকারের সদিচ্ছা?
একটা হচ্ছে প্রফেসর আলী রিয়াজ, ওই যে শুধু আপনার কমিশনের অংশটুকু আলোচনা হয়েছে, কিন্তু টোটাল হলিস্টিক যে রিফর্ম সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি।
পুলিশেরটা তো যাই নাই সম্ভবত, পুলিশের টোটাল হ্যাঁ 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 হয়নি।
প্রফেসর আলী রিয়াজ বারবার যেটা বলেছেন, সময় নাই, সময় নাই, আমাদের তো এই পনেরো তারিখের ভিতর শেষ করতে হবে, আরও প্রসেস আছে, এইটার ফর্মালিটিস আছে, এটা সেটা। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওনাদের আসলে ফোকাস ওই কয়টা বিষয়তে ছিল, যে কনস্টিটিউশনাল বিষয়গুলো যেগুলো ছিল রাষ্ট্র কাঠামো কেন্দ্রিক, এগুলোকে রিজলভ করে দেওয়া, বাকিটা সময়ের মধ্যে এই দলগুলো যে ক্ষমতায় যাবে কমিশনের রিপোর্ট মোতাবেক তারা এটাকে ফাংশন করবে অথবা অ্যাক্ট করবে।
আচ্ছা, প্রায়োরিটি
এখন সেই জায়গাতে জামাত এবং যারা পিআরের দাবি করছে এখন এই যে আট দল একসাথে আন্দোলন করছে, তাদের তো এখানে দুইটা পলিটিক্স আছে। একটা পলিটিক্স তার নিজস্ব ইন্টারেস্ট, যে ভোটের রাজনীতিতে তার যে পার্সেন্টেজটা আছে তার পার্লামেন্টারি সিটে কখনো এটা রিফ্লেক্টেড হয় না। অতএব কোনো না কোনো ফর্মে যদি পিআর আসে তাহলে এটার একটা পলিটিক্যাল ইলেকটোরাল বেনিফিট সে আসলে পাবে, তো সে জামাত পাবে, ইসলামী দলগুলো পাবে, ধরেন one percent two percent vote অনেকেই পাবে, কিন্তু একটাও সিট পাবে না।
জামাত পাবে।
তো সেই জায়গাতে চিন্তা করছে তাহলে আমি এটার জন্য চেষ্টা কেন করবে না অ্যাজ এ।